ও মাই গড, অনেকে প্রশ্ন করতেছে কিভাবে একটা প্রফেশনাল ভাবে Tik Tok আইডি খুলে আমি Tik Tok এ ভাইরাল হবো। ঠিক আছে, আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, তোমাকে যে কাজটা করতে হবে সরাসরি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন Tik Tok টা। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি Tik Tok এ চলে আসার পর তোমাকে যে কাজটা করতে হবে, যদি আগে যদি Tik Tok আইডি থাকে তাহলে আপনি আপনার Tik Tok আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সরাসরি নিচে ক্লিক করবেন। সরাসরি নিচে ক্লিক করার পর তোমাকে পেজে নিয়ে আসবে। ঠিক আছে, তোমাকে যে কাজটা করতে হবে এখান থেকে আপনার জিমেল আইডি, আপনার ফেসবুক বা আপনার নাম্বার দিয়ে এখান থেকে আপনি চাইলে আপনার Tik Tok টা খুলতে পারবেন।
ঠিক আছে।
তোমাকে যে কাজটা করতে হবে, যদি নাম্বার দিয়ে কোনো এখানে নাম্বারটা সেভ করতে হবে। আমি যেহেতু নাম্বার দিয়ে খুলতেছি, আমি জিমেল আইডি দিয়ে খুলতেছি, আমি এর জন্য জিমেল আইডিটা এখান থেকে লগ ইন করে দিচ্ছি। ঠিক আছে, তোমার জিমেল আইডি যদি লগ ইন করা হয় তোমার জন্ম তারিখটা এখানে অ্যাড করে দিতে হবে।
তোমার
ঠিক আছে, তোমার জন্ম তারিখটা তুলে দেওয়ার পর তোমাকে যে কাজটা করতে হবে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। ঠিক আছে, তোমাকে মূলত কাজ করতে হবে এখানে তোমার জিমেল আইডিটার নাম চলে আসবে। যদি নাম দিয়ে না করেন, তুমি যদি অন্য নাম দিয়ে করেন তাহলে এখান থেকে নাম দিতে পারবেন, এখান থেকে নামটা আপনি দিয়ে দিবেন। ঠিক আছে, আমি যেহেতু নাম সেভ করতেছি এখানে ক্লিক করে আমি তোমার এরকম আইডিটা খোলা হয়ে যাবে।
তুমি
এখান থেকে তোমাকে যে কাজটা করতে হবে এখানে ক্লিক করবেন, এখান থেকে তোমার আইডিটা প্রফেশনাল ভাবে কিভাবে তৈরি করবেন। ঠিক আছে, তোমাকে যে কাজটা করতে হবে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাকে এখানে বায়ো দিতে হবে, সুন্দর করে একটা বায়ো রেখে দিবেন। এখান থেকে সুন্দর করে একটা বায়ো লিখে দেওয়ার পর যারা আপনার নাম পরিবর্তন করতে চান এখান থেকে নামও পরিবর্তন করতে পারবেন, ইউজার নেমও পরিবর্তন করতে পারবেন, এখান থেকে সুন্দরভাবে পরিবর্তন করে নিতে পারবেন।
তোমার
তো বেশ, এখানে বোঝাচ্ছে এটা কি Tik Tok আইডির কপি, এখান থেকে কপি করে আপনার বন্ধুদেরকে পাঠাতে পারবেন খুবই ইজিলি পাবে। ঠিক আছে, এখান থেকে বের হয়ে চলে আসবে। এখান থেকে বের হওয়া চলে আসার পর তোমাকে এখানে Tik Tok এখন ক্লিক করতে হবে, এখানে সেটিংসে ক্লিক করতে হবে। তোমাকে যে কাজটা করতে হবে এখানে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে তোমাকে সবগুলো এভরিওয়ান করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এভরিওয়ান নাই, এখানে আমার এভরিওয়ান করে রাখতে হবে, মানে পাবলিক করে রাখতে হবে। তোমার পাবলিক করা থাকলে তাহলে তোমার ভিডিও মানে পাবলিকের কাছে পৌঁছাবে। এগুলো যদি অফ থাকে তাহলে অন করে রাখবেন, এখানে সবগুলো অন করে রাখবেন, এখানে সবগুলো এভরিওয়ান করে রাখবেন। যে কাজটা করতে হবে এখান থেকে বের হয়ে চলে আসতে হবে। এখান থেকে বের হয়ে চলে আসার পর তোমাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবসময় এগুলো যদি সবসময় ক্লিয়ার করে রাখেন তাহলে আপনার ভিডিও ছাড়ার পর ছাড়ার আগে এগুলো যদি ক্লিয়ার রাখেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স থাকে। আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনাকে বারবার কন্টেন্ট তৈরি করতে হবে, ভালোভাবে যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর তোমার তোমার লোগো দিতে পারবেন, তোমার ছবি দিতে পারবে।
হয়তো।
এখানে তোমার Tik Tok আইডি এভাবে খোলা হয়, তুমি চাইলে এভাবে Tik Tok আইডি করে তোমার Tik Tok এর টাকাটা আয় করতে পারবেন। তবে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।